বন্ধুরা, আমরা গতকাল ফেসবুকের মাধ্যমে জানতে পারি এবং আমাদের এলাকার ছোট ভাই কামরুল জানায় যে একটি সজারু ধরা পড়ে। আমি গতকাল রাত্রে এসেছিলাম, তখন রাত্রি বাজে প্রায় 12:30, 12:30টার সময় এসেছি, কিন্তু প্রচন্ড বৃষ্টির কারণে আর এই পর্যন্ত আসতে পারিনি। তো এখন যাচ্ছি, আমরা অলরেডি আসছি। এটা হচ্ছে আমাদের চরভদ্রাসন, এটা হচ্ছে চরহরিরামপুর।
এই হরিরামপুর,
এটা চরভদ্রাসন ডিলার স্যার। ওকে, আসুন ভাই, আসুন। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। কোন বাড়ি ভাই? আপনাদের? আমরা যেটা দেখলাম যে খুব যত্ন করে ঢেকে রাখছে। হ্যাঁ? অনেক যত্ন করে রাখতে হবে। অনেক বড়। আর পেটের ভিতরে সজারুটি বেশ বড়। কতটুকু হচ্ছে?
অনেক
মানে এটাই তো আপনার, মানে
সাহসের ব্যাপার, ধরছে।
এটা এখন আর পাওয়া যায় না, ওদের আশ্রয় নাই, জায়গা নাই, থাকার জায়গা নাই দেখে ওইভাবে বেশিরভাগ মানুষই মেরে ফেলছে, সে কারণে একেবারেই বিপন্ন, পাওয়া যায় না বললেই চলে। সমস্যা নেই, কথা বলবো আপনার সাথে। সজারুটি আকৃতিতে অনেক বড়, যেহেতু পলোর ভিতরে রয়েছে এবং ক্যামেরায় ধারণ করা যাচ্ছে না ভালোভাবে। যে
প্যান্ট করে।
মিন্টু ভাইদের বাড়িতে। মিন্টু না?
জি।
ভাই, কিভাবে পাইলেন বলেন তো একটু?
এটা হলো আমি বাড়ি থেকে যাইতেছি, যাওয়ার পথে দেখি উসুরের ভিতরে খুব কষ্ট, লড়াচড়া করতেছে উঠার জন্য। পরে আমার চোখে বাজলো, বাজার পর আমি লাঠি দিয়ে এর মুখটা লাড়া দিলাম, ভাবলাম যে এটা ইঁদুর হবে। পরে দেখলাম না ইঁদুর না, এটা হাজার। পরে খুব কষ্ট করে সকাল থেকে 4 ঘন্টা লাগছে হলো এটা ধরতে।
আচ্ছা।
ধরার পর বাড়ি থেকে আই না, পরে খাবার দাবার দিলাম, গোসল টোসল করাইলাম। করানোর পর ফিরে যখন খাইতে দিছে, বাদে আবার বাইরে ও দৌড় মারছে। দৌড় মারার পর আবার ও যত্ন সহকারে ধইরাই না, পরে এই জায়গায় রেখে দিছি। পরে ছোট মোটো মানুষ আসলে বলছিলাম কাজল ভাইটা ফোন টোন দিয়ে ওকে মারা যাবে না, এটা প্রাণী মারলে সমস্যা, এই আর কিছু না ভাই।
এটা অনেক ভালো একটা কাজ করছেন, এটা অনেক অনেক ভালো একটা কাজ হয়েছে, কারণ এটা একেবারে বিপন্ন আর এটা মারাও এখন নিষেধ।
না, এটা আমি সৌদি আরবে দেখেছি, সৌদি আরব পালে কিভাবে সংগ্রহ করে টাকা, চিড়িয়াখানায় দেখেছি, বিভিন্ন জায়গায় দেখেছি যে এটা যে যত্ন সহকারে ওরা পালতেছে, সেজন্য আমি মারি না এটাকে। কারণ এটা আমি মারবো কিসের জন্য? এটা আমি মারলে তো এটা আমি তৈরি করে দিতে পারবো না।
রাইট।
এটা এরকম একটা প্রাণী
সৃষ্টি আল্লাহ, আল্লাহ সৃষ্টি।
সেজন্য আমি মারি না। দেখতে সৌন্দর্য, তারপরে বিভিন্ন জনের বিভিন্ন ভাবে ওরা ব্যবহার করে, কি কাজের জন্য ব্যবহার করে, কি করে, এটা তো আমি বলতে পারি না, সেজন্য।
না, এটা কারো নিয়ে যাওয়ার ক্ষমতা নাই, এটা একমাত্র বন বিভাগ নিতে পারে, বা আপনি ওইটারে ভালো কোনো জায়গায় যদি অবমুক্ত করেন তো করে দিতে পারেন। এই তো আমাদের এদিকে তো আসলে সজারু যেহেতু নাই, ওর যেখানে বসতি আছে, ওর যে জায়গায় ওর হ্যাঁ, স্থান, এরকম একটা জায়গায় ছাড়তে পারলে বেশি ভালো হয়।
স্থান,
তো আমরা একটু দেখি ক্লোজ করে সজারুটাকে, আমরা একটু দেখা যায়। আমরা
ফোন করে না দিলে আবার।
সজারুটাকে দেখতে পাচ্ছি।
ছবি না।
ঠিক আছে, থাক।
ওইটা চাবি পেয়ে যাবো, ওই চাবি পেয়ে গেল।
না, চাবি পড়বে না। দেন আটকে দেন।
ওই পা দিয়ে
ও নিজেই পা দিয়ে হুঁশিয়ার করতেছে। লেজের গোড়ায় কিন্তু ঝুনঝুন ঝুনঝুন বাজতেছে শব্দটা।
নিজেই পা দিয়ে বাড়ি মারে।
ঠিক আছে ভাই, আটকে দেন। সৌদি ছিলেন কত বছর আগে?
আমি সৌদি 2 বছর থেকে গেছি।
কত সাল চলে? 2 বছর থেকেছি।
3 বছর আগে গেছিলেন।
হ্যাঁ।
ওইখানে দেখছেন সজারু পালে ওরা নাকি?
হ্যাঁ, সৌদিরা খুব সুন্দর করে মরুভূমির ভিতরে এটা বালির ভিতরে গর্ত করে চারা করে দেয়, এড়িয়ে করে জায়গায় জায়গায় গর্ত আছে, ওটার ভিতরে সাইডে দিছে, ছেড়ে দিয়ে গর্তের ভিতরে ঢুকতেছে, বাইরে দিতেছে, খাইতেছে, আবার যাইতেছে, খেলা করতেছে, এরকম ভাবে আমি দেখেছি।
হ্যাঁ। হুম। সেই অভিজ্ঞতাটা কাজে লাগাইছেন আর কি।
হ্যাঁ, সেটাই আমি একটু কাজে লাগাই দিছি আর কি।
এবং এটা অনেক ভালো কাজ হয়েছে ভাই, ওকে এভাবে সেভ করে রাখছেন আপনি।
ঘাস খাবো, ঘাস খা, ঘাস খাই না খেয়েছি খা।
খাবার খাচ্ছে সে। এটা বোধহয় কচু না নালু?
ঘাস খাবো মনে হয়।
না আছে কেমন?
আলু খাইতেছে না, ওইটা খাইনি, এগুলো খাইনি,
হ্যাঁ?
আসে খাইনি দিয়ে খাইতে পারে।
আলু খাইতেছে। আমি আমার ধারণা করেছিলাম যে আমি হয়তো খাঁচাও নিয়ে এসেছিলাম, তো যে ওকে নিয়ে যাব, নিয়ে আমাদের একটি বন রয়েছে, জানেন আপনারা যে চরহরিরামপুর একটি বন রয়েছে, যেখানে কিছুদিন আগে সজারু পাওয়া গিয়েছে, তো ওইখানে নিয়ে হয়তো আমি ছেড়ে দেবো এরকম চিন্তা করেছিলাম, কিন্তু সজারুটির যে অবস্থা এটা ওইভাবে আমার এই খাঁচায় ওইভাবে পরিবহন করা সম্ভব নয়। কাজে আমি বন বিভাগের প্রতি আহ্বান জানাবো এবং আমাদের চরভদ্রাসন প্লাস ফরিদপুরের যে বন কর্মকর্তা রয়েছেন তার প্রতি দৃষ্টি আকর্ষণ করবো যত দ্রুত সম্ভব এই প্রাণীটিকে উদ্ধার করে ভাইয়ের কাছে রয়েছে, অনেক যত্নে রয়েছে, খাবার দিচ্ছেন, পানি দিচ্ছেন, খুবই যত্ন করে রেখেছেন। তো তারপরেও এটা যেহেতু তার আবাসস্থল না, এটাকে এখান থেকে নিয়ে ওর যেখানে থাকার কথা, ওর যেখানে রাখলে ভালো হয় সেই স্থানটিতে ওকে পৌঁছানোর দ্রুত ব্যবস্থা করেন। এবং আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, অনুরোধ থাকবে দ্রুত শেয়ারের মাধ্যমে এই প্রাণীটিকে যেন তার ঠিকানা, তার আশ্রয়ে ফিরে যেতে পারে, এই ব্যবস্থা করার জন্য আপনাদের সকলের সহযোগিতা চাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার।